আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের মানব শারীরতত্ত্ব তথা রক্ত ও সংবহন অধ্যায়ের রক্তনালী এবং হৃৎপিণ্ডের রোগসমূহ এই বিষয়টিতে। এটা আমাদের একটি রক্তনালী দেখতে পাচ্ছি আমরা ছবিতে, এটা একটা রক্তনালী। আমাদের রক্তনালীতে বিভিন্ন কারণে চর্বি জমতে পারে। এটা হচ্ছে আমাদের রক্তনালীর চর্বি। রক্তনালীর স্বাভাবিক কাজ হচ্ছে এর ভিতর দিয়ে রক্ত প্রবাহিত করা, কিন্তু কোনো কারণে যদি রক্তনালীর ভিতর চর্বি জমতে থাকে তখন কিন্তু রক্তের প্রবাহটা কমে যাবে, অর্থাৎ এখান থেকে এই পাশে রক্তের প্রবাহটা কমে যাবে। রক্তের কাজ ছিল অক্সিজেনটাকে পরিবহন করে নিয়ে আসা, কিন্তু যেহেতু এখানে রক্তের প্রবাহটাই কমে যাচ্ছে তাই এখানে কিন্তু অক্সিজেনের পরিমাণটাও কমতে থাকবে। আর এখানে রক্তনালীর ভিতর এখানে যদি অক্সিজেনের পরিমাণ কমতে থাকে তাহলে রক্তনালীর এই পাশে থাকা যে কোষগুলো থাকে সেগুলো সবগুলোতেই কিন্তু এখন অক্সিজেনের পরিমাণটা কমতে থাকবে। অর্থাৎ রক্তনালীর ভিতরে চর্বি জমে গেছে, তাই রক্ত আসতে পারতেছে না। রক্ত না আসতে পারার কারণে অক্সিজেনের পরিমাণ কমবে এই পাশে, এবং এই পাশের যে সেলগুলো আছে সেলগুলোর ভিতরেও এখন অক্সিজেনের পরিমাণটা কমতে থাকবে। এখন আমরা একটা জিনিস জানি, আমাদের যে কোষগুলো আছে সেই কোষগুলো হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে সবাত শ্বসন সম্পন্ন করে, অক্সিজেনের উপস্থিতিতে সবাত শ্বসন সম্পন্ন করে। কিন্তু যেহেতু এখন এখানকার কোষগুলোতে অক্সিজেনের পরিমাণটা কমছে, তাই এই কোষগুলোতে এখন অক্সিজেনের অভাবে সবাত শ্বসনের পরিবর্তে অবাত শ্বসন সংঘটিত হবে। আর আমরা জানি অবাত শ্বসনের মাধ্যমে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, আর তাই আমাদের যে কোষগুলো সেগুলোর ভিতরে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হবে, অর্থাৎ হৃৎপিণ্ডের ভিতর ল্যাকটিক অ্যাসিড জমা হবে, তাই আমাদের বুকে ব্যথা, অর্থাৎ হৃৎপিণ্ডের কোষগুলোতে ব্যথা হওয়ার কারণে বুকে ব্যথা হবে। এই ব্যথাটাকে বলা হয় Angina. অর্থাৎ রক্তনালীর ভিতর রক্তের প্রবাহ কমে যাওয়া তথা অক্সিজেনের প্রবাহ কমে যাওয়ার কারণে অবাত শ্বসন হয়। অবাত শ্বসনের কারণে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয় এবং ল্যাকটিক অ্যাসিডের কারণে বুকে ব্যথা করতে থাকে। এই ব্যথাটাকে বলা হয় Angina. এখানে একটা বিষয় জানতে হবে, এই যে রক্তনালীর ভিতর চর্বি জমছে, এই চর্বি জমার একটা নাম আছে। এই চর্বি জমার যে প্রসেসটা সেটাকে বলা হয় আর্টারিওস্ক্লেরোসিস। আর্টারিওস্ক্লেরোসিস অর্থাৎ যে কোনো রক্তনালীর ভিতর চর্বি জমা হওয়ার পদ্ধতিকে বলা হয় আর্টারিওস্ক্লেরোসিস। এবং এই চর্বি জমার পদ্ধতিটা যদি স্পেশালি আমাদের হৃৎপিণ্ডের রক্তনালীতে ঘটে, যদি হার্টে ঘটে, হার্ট বা করোনারি ধমনীতে ঘটে, তখন এই প্রসেসটাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। অর্থাৎ সারা শরীরের যে কোনো রক্তনালীতে চর্বি জমার প্রসেসকে বলা হয় আর্টারিওস্ক্লেরোসিস। এর যদি আমাদের হার্টের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে এটাকে বলবো আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস। আর অ্যাথেরোস্ক্লেরোসিস প্রক্রিয়ার মাধ্যমে যে চর্বিটা জমতেছে এই চর্বিটাকে বলা হয় হচ্ছে অ্যাথেরোমা, অ্যাথেরোমা অথবা প্লাক। ধন্যবাদ।